ওহো, তো গাইস দেখো আমার এই যে 200 ডায়মন্ড আছে। তাহলে চলো আমি এখন যে ইভো ভোল্টে স্পিন মারবো, দেখা যাক এই 200 ডায়মন্ডের মধ্যে কিছু পাই কি, মানে কিছু পাবো কি পাবো না। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। ফার্স্টে হচ্ছে সোলো একটা স্পিন মারি, দেখি কি দেয়। মনে হয় না তো দিবে, এই তো এই সমস্ত আলতু ফালতুই দিবে। চলো আবার মারি, সোলো স্পিন করবো, দেখা যাক দেয় কি না। আমার কাছে অলরেডি স্কার আছে, এখন দেখা যাক কি দেয়। আবার স্কার দিয়ে দিবে নাকি এখন আল্লাহ জানে, দেখা যাক কোনটা দেয়। আরে ভাই এভাবে কি দিবে? না এভাবে দিবে না। চলো সোলো স্পিন মারি, যেহেতু ইয়ে করার দরকার নাই। আরে ভাই একটা ইভো গান দিয়ে দিলে কি হবে রে? দেখা যাক, দেখা যাক কি দেয়, কি দেয়। কিটা ফালতু ফালতু জিনিস দিতাছে এগুলা। আরে ভাই একটা গান দিয়ে দে একটা, মনে হয় না দিবে। চলো কি করার, দেখা যাক কি করে। থমসম দিয়ে দিছে ভাই সাব, থমসম। আরে একেটা দিতি, একেটা দিলে ভালো হইতো, কি দিল থমসম। তাহলে চলো আর কি, একটা যখন দিয়েছে চলো ভালোই হয়েছে। চলো গানটাই আগে ইকুইপ করে নিই। থমসম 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 কই গেল? এই তো ইভো থমসম। আরে থমসমটাই দিল, একে দিত তাহলে ভালো হইতো। যাই হোক যেটা দিছে ওইটাই ভালো হয়েছে, কম টাইমের মধ্যে পাইয়ে গেছি। তো ভিডিওটা এই পর্যন্ত ছিল, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সবাইকে আল্লাহ হাফেজ।